ত্যাগ করলেন। নর্মাল নিয়ম, দেহ থাকলে তাকে তো এক সময় ত্যাগ করতেই হবে, এটাই স্বাভাবিকত্ব।
সত্যি তাই।
কোন সময় কোন মানুষটি দেহত্যাগ করবেন সেটা জ্যোতিষশাস্ত্র নির্ভর জায়গা থেকে কিছুটা বোঝার চেষ্টা করা যেতে পারে। পুঙ্খানুপুঙ্খ হয়তো বলা যায়, এই কথাটা বলবো না আধুনিক যুগে। তার কারণ হচ্ছে যে জ্যোতিষশাস্ত্র যেহেতু ৬,০০০ বছরের ওপরের একটি শাস্ত্র, তখনকার স্থানকাল পাত্র পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এই যে আয়ুর যে সীমারেখাটা জ্যোতিষশাস্ত্রের নিয়ম অনুযায়ী রচনা করা হয়েছিল, আধুনিক যুগেও এসে দেখা যায় যে আয়ুর এই সীমারেখাটা জ্যোতিষশাস্ত্রের নিয়মাবলী মেনে অনেক সময় কিন্তু সেই সীমা অবধি পৌঁছানোর আগেই অনেক সময় জীবনের সীমারেখাটার ইতি পড়ে যাচ্ছে। তার কারণ জ্যোতিষশাস্ত্র সর্বদাই স্থানকাল পাত্র পরিবেশ এবং পরিস্থিতি নির্ভর আলাপ আলোচনা করতে মহর্ষিরা বলে গেছেন। যার ফলে যখন আমাদের জন্মকালীনভাবে যে date of birth time place নিয়ে আমরা যে ছকটা তৈরি করি, সেখান থেকে লগ্ন আমাদের দেহভাব এবং অষ্টম ভাব সে আমাদের আয়ুকে নির্ভর করে। আপনাদের শুনে অনেকের ভ্রু কুঁচকে যাচ্ছে যে অষ্টম ভাব কী করে আয়ুর্ভাব হয়। হ্যাঁ, অষ্টম ভাবই আয়ুর্ভাব। তার কারণ হচ্ছে ওটা যদি আয়ুর্ভাব না হতো তাহলে নবম ভাব আমাদের ভাগ্য, দশম ভাব আমাদের কর্ম, একাদশ ভাব আমাদের লাভ এবং দ্বাদশ ভাব আমাদের ব্যয়। এই ভাবগুলোর কোনো যথার্থতা থাকতো না। তার কারণ আমি যখন জন্মালাম, যে উদিত রাশিটি পূর্ব দিকে থাকলো সেটি আমার লগ্ন, আমার ডেট অফ বার্থ টাইম অনুযায়ী, মানে আমার, আপনার, দিদির, সকলেরই যে সময় আমাদের জন্মছক যেভাবে আমরা করি, যেটা লগ্ন হলো মানে সেটা হচ্ছে আপনি, আমি, আপনার আমার দেহটা। ওই যে সন্তান বা সন্ততি জন্ম হলো, লগ্ন মানে তাকে রিপ্রেজেন্ট করছে ওই লগ্ন এবং তার গৃহকে রিপ্রেজেন্ট করছে। এবার সেই দেহটা চলতে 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 যখন অষ্টম ঘরে এলো, যদি অষ্টম ঘরে মৃত্যু তার হয়ে যায়, তাহলে তার ভাগ্য, কর্ম, লাভ কিংবা লোকসান, এই ব্যাপারগুলোর কোনো কিছুর মানেই রইল না, তাই না? সেই জন্য অষ্টম ভাব সর্বদা আয়ুর্ভাব। হ্যাঁ, অ্যাকচুয়ালি অষ্টম ভাবটা ব্লিঙ্কিং এরিয়া। তার কারণ যদি কারোর জন্মছকে এই অষ্টম ভাব খুব পীড়িত অবস্থায় থাকে, মানে নেগেটিভ গ্রহের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে বসে থাকে। নেগেটিভ গ্রহ বলতে সেই লগ্ন সাপেক্ষে যদি দ্বিতীয় পতি, সপ্তমপতি, তৃতীয় পতি, একাদশপতি, দ্বাদশপতি এরকম কোনো গ্রহ দ্বারা যদি ওই অষ্টম ভাব অ্যাফ্লিক্টেড হয়ে বসে থাকে এবং তার সঙ্গে রাহু, কেতু বা আরও কোনো ম্যালেফিক প্ল্যানেটের এফেক্ট ওই অষ্টম ভাবে থাকে এবং ওই অষ্টম ভাবের মালিক যে গ্রহটি, অর্থাৎ আপনার আমার লগ্ন সাপেক্ষে যে অষ্টম ভাবের যে মালিক গ্রহটি, সে আপনার আমার আয়ুর কারক। সেই আয়ুর কারক গ্রহটি যদি আপনার আমার জন্মছকে নিচ অবস্থায় কিংবা সে কোনো দুস্থানে বসে থাকে, সে অষ্টমপতি হিসাবে তার সাপেক্ষে দেখা গেল সে হয়তো তৃতীয় বসে আছে কিংবা সে একাদশে বসে আছে বা দ্বাদশে বসে আছে। এবার অষ্টমপতি দ্বাদশে আসলে একটা বিপরীত রাজযোগ হয়, কিন্তু সেটা অন্য পারপাস হয়। এবার সেই তৃতীয় বা একাদশে বা দ্বাদশে সেই অষ্টম ভাবের অধিপতি যখন বসে গেল বা ইভেন ষষ্ঠেও যদি বসে, তাহলে সেই জায়গাগুলোয় বসে যদি কোনো নেগেটিভ প্ল্যানেট দ্বারা সেই গ্রহটি দৃষ্ট হয় বা যুক্ত হয়, তাহলে আয়ুর কারক যে গ্রহটি তার বল কমলো এবং তার যেটা ঘর, যেখান থেকে আমরা আয়ুর বিচার করছি অষ্টম ঘর, সেখানেও যদি একগাদা দুর্বৃত্ত থাকে, মানে একগাদা নেগেটিভ, আপনার আমার লগ্নচাট সাপেক্ষে নেগেটিভ। এখানে কিন্তু বৃহস্পতি, শুক্র, চন্দ্র, বুধ সাধারণভাবে আমরা যাদের শুভ গ্রহ বলি, খালি এইগুলো ভাববেন না। তার কারণ ধরুন বৃষলগ্নের অষ্টম ভাব কোনটা? ধনুরাশির ঘর। সেই ধনুরাশির ঘরের মালিককে বৃহস্পতি। আবার ওই বৃহস্পতি ওই বৃষলগ্নের মানুষের জন্য একাদশপতিও বটে, মানে লাভ স্থানেরও মালিক। কিন্তু একাদশ ভাব হচ্ছে আমাদের রোগ স্থানও বটে। একাদশ ভাব যেরকম আমাদের লাভ দেয়, একাদশ ভাব আমাদের রোগও দেয়। তার কারণ আমরা যদি ষষ্ঠ স্থান থেকে গুনি, যদি ষষ্ঠকে এক নম্বর ঘর ধরি, আমাদের লগ্নচাটে যেটা সিক্সথ হাউস ষষ্ঠ ভাব, সেটাকে যদি আমরা এক ধরি, তাহলে গুনতে গুনতে যান দেখুন একাদশ ভাবটা ষষ্ঠ, মানে ষষ্ঠের ষষ্ঠ। এটা ভাবাত ভাবম নীতি। জ্ঞানী পণ্ডিত বিশ্বশ্রবা মুনির সন্তান রাবণের বর্ণিত এই নীতি জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে, ভাবাত ভাবম নীতি। ষষ্ঠের ষষ্ঠ মানে একাদশ ভাব আমাদের লাভ দেয়, সেটা কিন্তু রোগেরও স্থান, যার ফলে একাদশ ভাবকে নেগেটিভ বলে গেছেন মহর্ষিরা। এবার বৃহস্পতি বৃষলগ্নের অষ্টমপতি আয়ুর মালিক, আবার লাভেরও মালিক, কিন্তু অষ্টম এবং একাদশ, এই একাদশ ভাবের মধ্যে রোগও কিন্তু অন্তর্নিহিত আছে। এবার ধরুন বৃষলগ্নের কোনো মানুষ তার অষ্টম ঘরের মালিক হয়তো তার দ্বিতীয় ঘরে মিথুন রাশিগতভাবে বসে আছে, তার অষ্টম ঘরে কোনো শুভ গ্রহের প্রেক্ষা নেই, তার লগ্ন সাপেক্ষে শুভকে বুধ, শুক্র, ইভেন শনিও, যে যোগকারক, বাধক বলা হয়েছে শনিকে, কিন্তু শুক্রের লগ্ন বৃষলগ্নের শনি কিন্তু যোগকারকও বটে। অন্তত বুধ শুক্রের ইনফ্লুয়েন্স হয়তো অষ্টম ঘরে নেই। বৃহস্পতি দ্বিতীয় থেকে অষ্টম ঘরটাকে দেখছে, নিজের ঘরকে দেখে মনে হচ্ছে ভেরি গুড, কারণ বৃহস্পতির দৃষ্টি অমৃত। এবার কোন সেই বৃষলগ্নের মানুষের অষ্টম ঘরে খালি বৃহস্পতি নিজের ঘরকে নিজে দেখছে, আদার্স কোনো শুভ গ্রহের প্রেক্ষা নেই, কিন্তু ওই অষ্টম ঘরে রাহু, কেতু, মঙ্গল এদের যারা বৃষলগ্নের সাপেক্ষে প্র্যাকটিক্যালি মঙ্গল চরম মারক, সপ্তম এবং দ্বাদশপতি, তার দৃষ্টি ওই অষ্টম ঘরে পড়ে আছে ধনুরাশির গৃহে। যখনই এই বৃষলগ্নের জাতক বা জাতিকার বৃহস্পতির দশা আসবে, সেটা তার আয়ুর পক্ষে মারাত্মক হয়ে যাবে। তাহলে সাধারণভাবে আমরা জ্যোতিষশাস্ত্রে কি জানি, বৃহস্পতি মানে শুভ, আহ্লাদে আটখানা হয়ে যায়, খালি স্বাদটা পাই না সেই আহ্লাদের, বাদ বাকি বৃহস্পতি মানে নালঝোল ঝরে, আহ্লাদে আটখানা আমরা। কিন্তু বৃষলগ্নের জাতক জাতিকার জন্য ওই জুপিটার আয়ুর কারক, কিন্তু সে একাদশপতিও বটে। সে তার কেন্দ্রে একাদশ থেকে দ্বিতীয় হচ্ছে একাদশের চতুর্থ দ্বিতীয়, অতএব লাভ দিয়ে তার ধনস্থান বৃদ্ধি করবে, কিন্তু রোগেরও বৃদ্ধি করবে। এবার সে যদি কোনো রোগে পড়ে যায় দীর্ঘকালীন, এবার অষ্টম ঘরে তার মারক মঙ্গলের যদি দৃষ্টি থাকে, কিন্তু বৃহস্পতির দশা চলছে, তাহলে কিন্তু সেই জাতক জাতিকার আয়ুর পক্ষে ভয়ঙ্কর হয়ে যেতে পারে সেই জুপিটারের দশা। সেই জন্য শুভগ্রহ অশুভগ্রহ বলছি মানে এটা ভাববেন না বৃহস্পতি, শুক্র, বুধ খালি আমি চন্দ্র, ভালো চন্দ্র, এদের কথাই বলছি। শুভ অশুভ নির্ভর করবে আপনার লগ্ন সাপেক্ষে কোন গ্রহরা আপনার পক্ষে ফেভারেবল, সেটা আসল। আপনার লগ্ন সাপেক্ষে কোন গ্রহরা মূল মারক, সেটা আসল। সেখানে বৃহস্পতি না শুক্র না বুধ নাকি পূর্ণ চন্দ্র, মানে শুক্লপক্ষের অষ্টমী থেকে কৃষ্ণপক্ষের অষ্টমীর মধ্যে আপনার জন্ম হয়েছে, তার মানে আপনার চন্দ্রের মধ্যে বল আছে, সেই পূর্ণচন্দ্রের চন্দ্র সাধারণভাবে মহর্ষি পরাশর বলে গেছেন রবি এবং চন্দ্র নিউট্রাল মৃত্যুর ক্ষেত্রে, কারণ যেহেতু পিতার এবং মাতার কারক, চন্দ্র এবং রবি সাধারণভাবে মৃত্যুজনিত ক্ষেত্রে খুব একটা নেগেটিভ রিয়াকশন দেয় না। তথাপি মহর্ষি পরাশরের কে মান্যতা দেয়া ছাড়া জ্যোতিষশাস্ত্রী হয়েছি একথা তো বলাই অন্যায়, বলার কোনো জায়গাই নেই, এই ধৃষ্টতা আমার নেই, এই মূর্খামি আমি করি না। কিন্তু ওই যে বললাম, স্থানকাল পাত্র পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আধুনিক যুগে যেরকম ধরুন মকর লগ্ন, কারুর মকর লগ্ন মানে শনির লগ্ন, আমরা জানি সপ্তমাধিপতি সব থেকে বড় মারক এবং তার সঙ্গে দ্বিতীয় স্থানের মালিকও মারক। এবার মকর লগ্নের সপ্তম ভাব কর্কট রাশির ঘর, যেটা চন্দ্রের ঘর। আর মকর রাশির অদ্ভুত ব্যাপার, তার শনি যাকে শত্রু ভাবে, তার পিতা রবি, সেই সিংহ রাশির ঘরটা তার আয়ুর ঘর। আধুনিক যুগ সাপেক্ষে যেখানে বাগানের অভাব হয়ে যাওয়ার জন্য, দূষণের প্রাদুর্ভাব বাড়ার জন্য আজকে বাঞ্ছারাম প্রয়াত হলেন, সেই পরিবেশ পরিস্থিতিতে কোনো মকর লগ্নের জাতক জাতিকার আধুনিক সময়ে তার গ্রহযোগের যদি কোনো নেগেটিভিটি সেভেন্থ এবং এইটতে থাকে এবং সেখানে রবি এবং চন্দ্রও যদি অ্যাফ্লিক্টেড অবস্থায় সেই ঘরগুলোকে অ্যাটাক করে দেয়, তাহলে আধুনিক পরিবেশ পরিস্থিতি অনুযায়ী চন্দ্র এবং রবিকেও কিন্তু মারকত্বের ফল প্রদান করতে আমি দেখেছি। সেখানে ট্রিমেন্ডাস মৃত্যু সমকষ্ট অথবা মৃত্যু, যেটা মহর্ষি পরাশর বর্ণিত পিতৃ এবং মাতৃকারক চন্দ্র এবং রবিকে মহর্ষি পরাশর এই আখ্যায় ভূষিত করে যাননি, সেই কালটা হাজার হাজার বছর আগের। তখনকার টোটাল পরিশুদ্ধ বায়ুমণ্ডল, টোটাল মানুষের জীবনচর্চা, টোটাল মানুষের জীবনশৈলী, তার থেকে আমরা মানে ঘুরতে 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 মোটামুটি একটা বক্রতুণ্ডের অবস্থায় চলে গেছি। এমন একটা ডিগ্রি ঘুরেছি, না পারপেন্ডিকুলারে আছি, না হরাইজেন্টালে আছি, না পুরো রাউন্ড অফ হয়ে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছি। এমন একটা ডিগ্রিগতভাবে আমরা আছি যেখানে পুরো বক্রতুণ্ডের অবস্থা হয়ে গেছে, সে গণপতির সুরের মতো। এরকম অ্যাঙ্গেল নিয়ে ফেলেছি আমরা সেই জীবনশৈলী থেকে, সেই পরিবেশ আমরা বিশ্বায়নের যুগে তৈরি করেছি, যেটায় ওই গ্রহ নক্ষত্রের যে নীতি বলা হয়েছে সেটা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ডিফারেন্স হচ্ছে।
সুতরাং জ্যোতিষশাস্ত্রী হিসাবে গদ বাঁধা, ছকে বাঁধা শনি রাহু কেতু মঙ্গল 20 19 18 যোগ, এই দিয়ে খালি জ্যোতিষশাস্ত্রীগিরি করাটা অন্যায়। সব শাস্ত্রেরই শাস্ত্রীগিরি করা অন্যায়। কারণ প্রত্যেকটা মুহূর্তে শাস্ত্রকে নিয়ে যদি চর্চা না হয় এবং সেটাকে যদি প্রতিফলনের জন্য সেটাকে যদি অনুসন্ধান না করা হয়, তাহলে কিন্তু আমরা আধুনিক যুগে ওই অষ্টম ভাবকে আয়ুর স্থানটাকে মৃত্যুস্থান বলবো। যদি কোনো মধ্যায়ু স্বল্পায়ু মানুষের ক্ষেত্রে অষ্টম স্থানকে দেখতে হয়, তখন ওটাকে ব্লিঙ্কিং এরিয়ার মৃত্যু পাটে দেখতে হয় যে তার এফেক্ট আছে কি অষ্টম ভাব অষ্টমাধিপতি, তার লগ্ন বা লগ্নপতি এফেক্ট আছে, তাহলে তার আয়ুটা কিন্তু পূর্ণ আয়ুতে যাচ্ছে না। এটা একটা সন্দেহ থাকে জ্যোতিষশাস্ত্রের। তখন ওই অষ্টম ভাব কেউ যদি 20 25 30 35 40 বছর হার্ডলি মধ্য আয়ু, তার মধ্যে যদি তার জীবনতরঙ্গ শেষ হয়, তাহলে সে কতদিন কর্ম আর ভাগ্যের কপাল পেল? পেল না বেশি দিন। যার ফলে তখন ওই অষ্টম ঘরটা কিন্তু আয়ুর জায়গায় উল্টো পিঠ দেখাবে, মৃত্যু। যেরকম আলোর পেছনে আধার আছে বা আধারের উল্টো দিকেই আলো আছে, সেরকম আয়ুর পেছনেই তো মৃত্যু আছে। কারণ এই দুটোই চিরন্তন, আর মৃত্যু সব থেকে বড় চিরন্তন। যার ফলে অষ্টম ঘরে যখন নেগেটিভ ইনফ্লুয়েন্স, অষ্টম পতির ওপর নেগেটিভ ইনফ্লুয়েন্স বা লগ্ন লগ্নপতির ওপর নেগেটিভ ইনফ্লুয়েন্স আছে, কারুর বাচ্চাটে জন্মানো সময় দেখা যাচ্ছে, সেই বাচ্চাকে সঠিকভাবে অবলোকন করে সঠিক পদ্ধতিতে প্রতিকার প্রতিবিধানে যেতে হবে। এই করুন সব ঠিক হয়ে যাবে, অত সস্তা না সব ঠিক হওয়া। কারণ আপনি আমি যে জন্মগ্রহণ করেছি মানুষ রূপে, যেদিন যে সময় যে স্থানে পৃথিবীর জন্মগ্রহণ করি, একটা জন্ম ছক তৈরি হয় জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে। যে ছকটা তৈরি হলো সেই ছকটা অ্যাকচুয়ালি এই জীবনের ওপেনিং ব্যালেন্স শিট। আমরা গত জীবনগুলোয় যে কর্মগুলো করেছিলাম সেই কর্মের কাটাছেড়া করে ভগবান ডেবিট ক্রেডিট সাইডে যেভাবে ব্যালেন্স শিটটাকে লাস্ট রেখেছেন, যেখানে আমরা জীবন শেষ করেছিলাম, এই জীবন যখন জন্মালাম ওই ক্লোজিং ব্যালেন্স শিটটাই তো ওপেন হয়ে গেছে। গত জীবনগুলোয় হয়তো আমরা শরীর স্বাস্থ্য চলন চাল চলন নিয়ে তোয়াক্কা করিনি, বেপরোয়া ভাব দেখিয়েছি, ওখানে কিচ্ছুকে পাত্তা দিইনি, যেন মনে হচ্ছে আমি স্বয়ং যমরাজেরও ওপরে, এরকমভাবে একটা জীবন চর্চা পালন করেছি, যেখানে আমার শরীর স্বাস্থ্য মানে আমার লগ্ন, লগ্নাধিপতি, যে লগ্নেই আমি জন্মাই, পৃথিবীর যে প্রান্তে জন্মে, এবং আমার অষ্টম আয়ুর ঘর এফেক্ট হয়ে আছে, ওখানে প্রচুর ধার, এই জীবনে যখন জন্মগ্রহণ করলাম, কোনো মাতৃগর্ভে সঞ্চারিত হয়ে মাতৃক্রোড়ে এলাম, আমার মাতৃদেবী প্রসব করলেন আমাকে, সঙ্গে সঙ্গে ওই ব্যালেন্স শিটটা ওপেন হয়ে গেল। যে কর্মগুলো আমি গত জীবনে আমার শরীর, স্বাস্থ্য, আয়ু কাউকে পাত্তা দিইনি, আমি যথেচ্ছার করেছি আমার লাইফ নিয়ে, সেই জায়গাগুলো আমার এই লাইফে ব্লিঙ্কিং এরিয়া হয়ে গেল। আমার লগ্ন, লগ্নাধিপতি মানে আমার দেহ গৃহের এরিয়া, আমার শরীর স্বাস্থ্য, আমার আয়ুর area. This is the ultimate vibration আমরা যেটা ক্যারি করি। আজকে আমি আপনি যা কথা বলছি, যে ভাবনা ভাবছি, এই ভাবনাটা আপনার আমার জীবনে সঞ্চারিত হবে। আমরা ভাবছি আমি মুখ দিয়ে দিদিকে এক কথা বললাম, মনে আর এক কথা ভাবছি, সেটা সঞ্চারিত হলো না। মুখে যেটা বললেন তার একটা সীমা আছে, আটকে যাবে, কিন্তু মনে দিদির এগেনস্টে যে নেগেটিভিটিটা আমি ভাবছি তার কোনো সীমা নেই, সেটা সঞ্চারিত হতেই থাকবে। তার মানে আমি মুখে দেখাচ্ছি খুব ভালো মানুষ আমি, আর মুখোশের ভেতরে আমার যে মনোপ্রবৃত্তি চলছে, কেমিস্ট্রি, যার কোনো আওয়াজ নেই, কিন্তু তার স্পন্দন আছে। আমরা ভাবি আওয়াজ না করলে বোধহয় কোনো স্পন্দন বেরোয় না, ভুল ধারণা। তার কারণ সারা বিশ্বে যখনই কোনো কিছুর প্রতিবাদ হয় দেখবেন সবার যে কোনো ধরনের প্রতিবাদ হোক, মৌন মিছিল একটা সামগ্রিক অঙ্গ ওই প্রতিবাদের। তার কারণ যখনই আপনি আমি কথা না বলে কোনো প্ল্যাকার্ড নিয়ে বা না নিয়ে চুপচাপ প্রতিবাদ করব, বসে হেঁটে কোনো জায়গায় জড়ো হয়ে, তখন উল্টো দিকে যারা ওটাকে অবজার্ভ করছে তারা ভাবছে এত দঙ্গল লোক অ্যাকচুয়ালি কি ভাবছে। তার মানে আমরা কোনো কথা বলছি না, কিন্তু ভাইব্রেশন এত বেরোচ্ছে, যারা ওই মানুষগুলোকে অবজার্ভ করছে তারা ভাবছে অ্যাকচুয়ালি এদের মনের কথা কি, এরা কি ভাবছে। কোনো কথা বলছি না কিন্তু আমরা। সেই জন্য আমরা মুখে এক বলছি, মনের গভীর থেকে আরেক তরঙ্গ বেরোচ্ছে। আমরা মুখে কাউকে পালিশ করে দিলাম, তাকে টুপি দিয়ে দিলাম, কিন্তু মনের ভাব আলাদা, তরঙ্গ আলাদা। তাতে তাকে টুপি মেরে আমি কিছু রোজগার করলাম, কিন্তু মনের তরঙ্গ যেটা নেগেটিভ, সেই তরঙ্গ বইতে বইতে কিন্তু চলে গেল দেবতার দরজায় না, অসুরের দরজায়। আর দেবতা মাঝপথ থেকে ওটাকে অবজার্ভ করে খাতায় নোট ডাউন করলেন, এই জীবনে অথবা আমি পরের জীবনে। আর আমি এই জীবনে যে নেগেটিভ কর্মগুলো করলাম, হয়তো এই জীবনে ভোগ সুখ স্বাচ্ছন্দ্য পেয়ে মরে গেলাম, সামনের জীবনে যখন জন্মাবো আমার জন্মছক এইগুলো প্রতিফলিত হবে, সেই সেই জায়গায় নেগেটিভিটিগুলো। আর যে ধার করে গেলাম এই জীবনে মানুষ রূপে যতক্ষণ ছিলাম, সেই ধারটা শোধ করতে হবে আমার সন্তান সন্ততি নাতিপুতিদের। এইভাবেই জন্মগত কার্স আসে, এইভাবেই কালসর্পযোগ কালমৃত যোগ আসে, এইভাবেই পিতৃদোষা ক্যারি ফরওয়ার্ড হয়।
সুতরাং আপনি আমি যা ভাবছি সেই ভাবনা যদি দূষিত হয়, মানে নগরায়নের এই বায়ু দূষণ যেরকম আছে সেরকম আপনার আমার মনের বায়ুটা ওরকম অ্যাকচুয়ালি দূষিত, কিন্তু দেখাচ্ছি দারুণ গাছপালা লাগাচ্ছি, হেভি প্ল্যান্টেশনের ভক্ত আমি, কিন্তু মনের ভেতরে যে দূষণটা আপনার আমার চলছে সেটা অ্যাকচুয়ালি এস্টিমেট হচ্ছে ভগবানের কাছে। আমরা ভাবি আমরা ভগবানের থেকেও বেশি বুদ্ধিমান। তার কারণ মানুষ যখন আসুরিক প্রবৃত্তিতে চলে যায় সে তখন ব্রহ্মা বিষ্ণু মহেশই হন আর মা কালী মহালক্ষ্মী মহাসরস্বতী হন, সবসময় ভাবে তার উপরে আমরা চলে গেছি। এটাই আসুরিক প্রবৃত্তি। অসুররাও দেখুন তাদের থেকে আশীর্বাদ নিত, তাদের হারাবে বলে। ঠিক এই বোকাকর্মটা কিন্তু মানুষ তখনই করে যখন তাদের মধ্যে এই নেগেটিভিটিটা ফ্লো হয়। আর এই নেগেটিভিটিটা ফ্লো হওয়া মানেই আপনি এই জীবনে তো সন্তান সন্ততির জন্য ধার করেই যাচ্ছেন, পরের জীবনে যখন আসবেন তখন কিন্তু এই জায়গাগুলো আপনার জন্মছকে চরম চরম নেগেটিভ হবে। তার মানে আপনার আমার ইহ জীবনকে ঠিক করার, আগামী জীবনকে ঠিক করার কোনো অস্ত্র বা পথ দেবী দুর্গা, মা কালী, মা লক্ষ্মী বা ব্রহ্মা বিষ্ণু মহেশের হাতে আছে নাকি আপনার আমার হাতে আছে? ছোট্ট করে বিশ্লেষণ করলাম। ভাব।